হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা আমাদের এই কাস্টমার আপুর স্কিনটা আজকে প্রথম সেশন দিব। আপুর স্কিনে ছোপ ছোপ মেলাজমা এবং ছোপ ছোপ কিছু স্পট আছে, আর যেগুলো খুবই কালো কালো, এগুলো তিল, তাই না আপু? আপনার স্কিনে তিল। আপুর স্কিনে পোর আছে, ওপেন পোর্স অনেক আছে। আমি দিকটা দেখাচ্ছি, স্কিনটা দেখতে পাচ্ছেন। এবং আপনার র্যাশের থেকে যে ব্রণগুলো হয় সেই ব্রণের প্রবলেমটা আছে আপুর স্কিনে। এক কথায় আপুর স্কিন ফুল ড্যামেজ। কপালের উপরে দেখতে পাচ্ছেন ফোরহেড, কপাল, আমরা সরাসরি কপালই বলে, অনেকে কপাল চেনবে কিনা জানি না। আপনি ফোরহেডে দেখতে পাচ্ছেন অনেক গুটি গুটি হচ্ছে ফোট আছে। এইগুলো আসলে ব্রণ না, এগুলা র্যাশ এবং ইনফেকশন। আপুটা আমাদের কুষ্টিয়াতে বাসায়, আমাদের কাছে প্রথম সেশন নিয়েছে, প্রথম সেশন নিচ্ছে। আমরা আপুকে হাইডা, মেগা হাইডা এবং অ্যাডভান্স হাইডা এবং কিছু থেরাপি আছে আমাদের কাছে স্কিন রিপেয়ার করার জন্য, আমরা ট্রিটমেন্ট দিব ইনশাল্লাহ। আশা করি আল্লাহর রহমতে আপুর স্কিনে যেই কালো কালো স্পটগুলো আছে আমরা খুব তাড়াতাড়ি রিমুভ করতে পারবো। আমরা তো চেষ্টা করব, আল্লাহ ভরসা, আল্লাহ যদি চাই, আল্লাহ যদি চান আমাদের 1 সপ্তাহ, 2 সপ্তাহ, 3 সপ্তাহ ভিতরে অনেকটা রেজাল্ট, ভালো রেজাল্ট পাবো। আর আপু এর মাঝে নাইট ক্রিম মাখছিলেন, তাই না আপু?
একটা।
একটা নাইট ক্রিম মাখছিলেন। কতদিনে শেষ হয়েছিল আপু নাইট ক্রিমটা?
সপ্তাহখানেক মতো নিয়েছিলাম।
সপ্তাহখানেক মতো নিয়েছিলেন। এই নাইট ক্রিম নেওয়ার কারণে কি আপনার কোনো স্কিনে অস্বস্তি বোধ বা কোনো র্যাশ এইগুলা বেরোইছিল?
না, কোনো সমস্যা হচ্ছিল না।
আচ্ছা, যাই হোক, আপু নাইট ক্রিম মেখেছিলেন একটা ফুল। আপুর স্কিনে নাইট ক্রিমের জন্য এতটা প্রবলেম হয়ে গেছে। হ্যালো, যে সকল আপুরা রং ফর্সাকারী ক্রিম মাখেন, ঐতুবুন, স্কিন শাইনিং, গৌরী, তারপরে আপনার অনেক কি আমার মনে থাকে না, হ্যাঁ, অনেক ধরনের রং ফর্সাকারী ক্রিম 500, 100, 1000, 200 বিভিন্ন রেঞ্জের ভিতরে আছে এবং 5000 টাকারও নাইট ক্রিম আছে। সে সকল আপুদেরকে বলছি, আজকে আমার এই ভিডিওটা যদি দেখে থাকেন সিদ্ধান্ত নেবেন আর রং ফর্সাকারী ক্রিম মাখবে না। আমার ভিডিওর প্রত্যেকটা ভিডিওর প্রথমে, মাঝে এবং শেষে আমি একই কথা বলে যাই বারবার, যে রং ফর্সাকারী ক্রিম মেখে আমাদের স্কিনটাকে ড্যামেজ করে ফেলায়, স্কিনের চামড়াটাকে উঠায়ে উঠায়ে ফর্সা করে, পরে নাইট ক্রিম ছেড়ে দিলে স্কিন এত কুশ্রী দেখা যায়, আসলে মানুষের সামনে মুখ দেখানো তো দূরে থাক, নিজেকেই নিজের ভালো লাগে না।
আসলে স্কিন কেয়ার করতে বেশি কিছু লাগে না, ন্যাচারাল একটা ফেস ওয়াশ ব্যবহার করবেন। সকাল থেকে রাত পর্যন্ত, ঘুমানোর আগ পর্যন্ত 4 থেকে 5 বার মুখ ওয়াশ করবেন এবং সিরাম এবং সানক্রিম মাখবেন, এনাফ। যে সকল আপুদের স্কিন অনেক গ্লো, অনেক পরিষ্কার, ক্লিন, কোনো ব্রণ, স্পট, মেলাজমা কোনো কিছুই নেই, সে সকল আপুরা 4 থেকে 5 বার মুখ পরিষ্কার করবেন ফেস ওয়াশ দিয়ে, আর মাঝে মাঝে বরফ নেবেন, আর সানক্রিম নেবেন, আর সিরাম মাখবেন। আর মাঝে মাঝে যদি ইচ্ছে করে পার্লারে এসে, যে কোনো পার্লারে যেতে পারেন, পার্লারে এসে আপনারা স্কিনটা একটু গ্লো করার জন্য, স্কিনে যে আলগা ময়লাটা থাকে, লোম থাকে, আমাদের লোমকূপের গোড়াগুলো ব্লক হয়ে যায়, এগুলো একটু রিপেয়ার করে যাবেন। সবাই ভালো থাকবেন। আমরা আজকে প্রথম সেশন দিব। আপুটা যদি পরবর্তীতে আসে, অনেক আপুর একটা দুইটা নিয়ে মনে করে একটু ভালো হয়েছে আর আসে না, সেটা তাদের বিষয়, কিন্তু 6 মাস পরে আবার দৌড়াই যে আমার স্কিন খারাপ হতে চলেছে। আপু যদি আসতে এক স্টেপ বাই স্টেপ আসে, অবশ্যই আপনাদেরকে আমরা স্কিনটা দেখাবো। সবাই ভালো থাকবেন। আর আমার কথার মাঝে যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।